গাইস, প্রত্যেকটা জায়গায় দুই একটা জায়গা ফুলাফাইন না থাকলে চলবই না। দেখেন এখানে অবস্থাটা, এখানে হয়েছেটা কি, যে কোনো কারণে কিছুক্ষণ লিফট অফ ছিল, আমি যে বিল্ডিং কাজ করতেছি, তো ফোলাফাইনে লিফটের সুইচটা এমন টিপা টিপছে, এমন টিপা টিপছে, মানে এতবার টিপা টিপছে, যখনই আমরা লিফটের কানেকশনটা দেই, দেওয়ার সাথে সাথে দেখেন অবস্থা, লিফট নিজে নিজে খুলতেছে, নিজে নিজে বন্ধ হইতাছে, নিজে নিজে খুলতেছে, নিজে নিজে বন্ধ হইতাছে। অর্থাৎ লিফট যখন অফ ছিল, যতবার সুইচগুলো টিপছে, যা যা করছে তা তা এখন আমরা যখন বিদ্যুৎ সংযোগ দেওয়ার সাথে সাথে এটা অটোমেটিকলি কাজ করা শুরু করে দিছে। দেখেন অবস্থা, আহা, বন্ধ হয় খুলে, খুলে বন্ধ হয়, কি একটা অবস্থা। এটা জায়গা পোলাপাইন ভালো হইলি না আর।